বন্ধুরা দেখো পুরো ঝোড়ো হাওয়া হচ্ছে একেবারে, পরশুদিন থেকেই খুব বৃষ্টি। আর বন্ধুরা মন তো একেবারে ফুরফুরে হয়ে যাচ্ছে, কাজ করতে ইচ্ছাই করছে না। তাই জন্যে মাম্মামকে বললাম কিছু তেলে ভাজা টাইপের খাওয়া হোক। মাম্মাম তারপরে ভাবলো যে ফ্রিজে তো একটু মাশরুম পড়ে আছে, তো আজকে মাম্মাম সেই মাশরুমটা দিয়ে টিকিয়া বানাবে, মাশরুমের টিকিয়া। তো বন্ধুরা চলো মাম্মাম দেখি কি করে বানায়। আর বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তাহলে চলো এবারে রান্নার কাছে যাওয়া যাক।
বন্ধুরা, আপনাদেরকে আজকের মাশরুমের টিকিয়া বানিয়ে দেখাবো। তার জন্য এখানে দু রকম ডাল নিয়েছি, মুসুর ডাল আর অড়হর ডাল। আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সির জারের মধ্যে ওই ভিজানো দু রকমের ডাল নিয়ে নেব, এটা পেস্ট করার জন্য। আপনারা চাইলে মুসুর ডাল বাদ দিয়ে যে কোনো ডাল দিয়ে এই টিকিয়াটা বানিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণের আদা আর কয়েকটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। এবার আমি এইটা ঢাকা দিয়ে পেস্ট বানিয়ে নেব, এতে এখানে কোনো জল দেবো না বন্ধুরা। পেস্টটা বানানো হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে বেসন দিয়েও এই টিকিয়াটা বানাতে পারেন, তবে এই ডাল দিয়ে বানালে খেতে দারুণ লাগে। এখানে আমি মাশরুম নিয়েছি, মাশরুমটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তার আগে গরম জলে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন এবার আমি একটা পাত্রের মধ্যে কুচানো মাশরুম নিয়ে নিচ্ছি, আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জিরে গুঁড়ো, চাট মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। বেশ ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে একটু জল জল হবে, দেখুন বন্ধুরা। এরপরেই দিয়ে দেব পেস্ট করে রাখা দু রকমের ডাল। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। বেশ ভালো করে সব কিছু উপকরণ মাখিয়ে নেব। আর আমি ওইদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সাদা তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে টিকিয়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। দেখুন আঙুলের সাহায্যে চেপে চেপে টিকিয়াগুলো রেডি করে নিচ্ছি। এবার তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। আর এটা অল্প আঁচেই জাল করে নিতে হবে ভেজে, বেশি জোরে জাল দিলে হবে না বন্ধুরা। এক এক করে উল্টে পাল্টে বেশ ভালো করে এই টিকিয়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা টিকিয়াগুলো কি সুন্দর হালকা ফুলছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি তেল থেকে টিকিয়াগুলো তুলে নেব একটা থালার মধ্যে। ঠিক এইভাবে বাকি টিকিয়াগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা দেখার পরে অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আর কেমন লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই টিকিয়াটা গরম গরম খেতে খুব ভালো লাগে বন্ধুরা, বিশেষ করে চায়ের সঙ্গেও ভালো লাগে। আর যদি ভাতের সঙ্গে খান তাহলে ডাল আর এই টিকিয়া পুরো একদম জমে যাবে বন্ধুরা। আজকের আমি এটা মুড়ি দিয়ে খাবো, অর্ক খাবে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে দেখুন বন্ধুরা। এবার আমি এইটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর, প্রতিটা কামড়ের মধ্যেই মাশরুম পড়বে।
বন্ধুরা দেখো, মাম্মাম ঝটপট বানিয়ে ফেললো মাশরুমের টিকিয়া, সাথে আছে মুড়ি, শসা আর লঙ্কা। বন্ধুরা এবার চলো খাই মুড়ি দিয়ে। বন্ধুরা তোমরা এটা চা বা কফির সঙ্গেও খেতে পারো, খুব মুচমুচে, খুব সুন্দর লাগবে চা বা কফির সঙ্গে খেতে। বন্ধুরা যারা নিরামিষ খাও তারা এই পেঁয়াজ আর মুসুর ডালটা দেবে না, অড়হর ডাল দিয়েই করবে। বন্ধুরা খুব সুন্দর খেতে হয়েছে, ক্রাঞ্চি হয়েছে, টেস্টি হয়েছে, একটু মিষ্টি মিষ্টিও হয়েছে, আর মাশরুম তো গালে পড়ছে। তো বন্ধুরা আমাদের চ্যানেলে আগে মাশরুমের রেসিপি দেওয়া আছে, মাশরুম রাজমা, ওটাও দেখে নেবে। আর এইটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, চা কফির সাথে খাবে, খুব সুন্দর লাগবে। বন্ধুরা তাহলে যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব বাটনটাকে টিপে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।